দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮টা ক্ষতি রেখে দিয়েছেন যারা হারাম উপার্জন করে। জোরে সোরে বলেন কয়টা? ৮টা। হারাম খাইবেন, দোয়া কবুল হবে না। এক নাম্বার অউপকার, উপকার না। হুজুর দোয়া করছি, হুজুর দোয়া করছি, হুজুর দোয়া করছি, রোজার ঈদের পরে দোয়া শুরু করেছি, রোজার আগেও দোয়া শুরু করেছি, শবে কদরও দোয়া করেছি, কবুল তো একটা হচ্ছে না, হুজুর কি করব? নিজের বিবেককে জিজ্ঞেস করেন, দুইটা জায়গায় আপনার হয়তোবা সমস্যা আছে। এক হচ্ছে যেভাবে ডাকা দরকার ছিল সেইভাবে আল্লাহরে ডাকেন নাই, অথবা আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাক শুনেছেন, দোয়া কবুল করেন নাই। কারণ কি? আপনার শরীর হারাম, রক্ত হারাম, গোশত হারাম, পেটের নাড়ি ভুঁড়ি হারাম, পেটের মধ্যে যা দিচ্ছেন সেটাও হারাম। হারাম যদি কেউ খায়, হারাম যদি কেউ ভক্ষণ করে, সারা জীবন সেজদার মধ্যে লুটায় পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন না। বলুন নাউযুবিল্লাহ। এজন্য দুনিয়ার জিন্দেগিতে এক নম্বর ক্ষতি, যারা হারাম খায় তাদের দোয়া কবুল হবে না। দুই নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হারাম যখন কেউ গ্রহণ করবে তার রিজকের মধ্যে বারাকা কমে যাবে, রিজিক থেকে বারাকা চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 276 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন দেখেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর দান সাদাকাকে বাড়িয়ে দেন। যদি কেউ সুদি কারবার করে, যত টাকায় কামাক ও টাকা রাখতে পারবে না। বুঝেন না কথা? সুদ গ্রহণ করে সুদি কারবার করে আপনি যদি লাখ লাখ টাকা কামান, বিলিয়ন মিলিয়ন টাকাও কামান, এই টাকা রাখতে পারবেন না। আর যদি দান সদাকা করেন, পকেট খালি হয়ে যাবে, মনে হচ্ছে যে টাকা শেষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন অন্য দিক দিয়ে আপনারা পোষায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। টাকা দিচ্ছেন, মনে হচ্ছে যে শেষ হয়ে যাবে, আসলে শেষ হবে না দান সদাকার কারণে। আর সুদের কারণে মনে হচ্ছে টাকা আসবে, আসছে, কিন্তু এই টাকাটা আপনার থাকবে না। অনেকে এখানে আছেন, মাসে 3 লাখ 4 লাখ টাকা কামান, অথচ শরীরটা সুস্থ না, নিজে খাইতে পারেন না, আরেকজনে খায়, আপনি খালি ড্যাব ড্যাব করে তাকায় থাকেন। কথা বলেন ঠিক কিনা? হারাম খাওয়ার কারণে এই সমস্ত জিনিস কিন্তু অনেকেরই হয়। পকেটে টাকা আছে, মাগার ডাক্তার বলছে এক কাপের বেশি ভাত খাইতে পারবেন না, ডাক্তার বলছে চিনির ধারে কাছেও যাইতে পারবেন না, ডাক্তার বলছেন ও রসগোল্লা ও চোখ দিয়ে দেখে শান্তি নেবেন, পেটের মধ্যে একটা রসগোল্লা দিলেই শেষ। কথা বলেন ঠিক কিনা? এরকম লোক আছে না? এরকম আছে। তো প্রিয় ভাইরা আমার, হালাল যখন গ্রহণ করবেন তখন আপনার আরাম থাকবে, শান্তি থাকবে। রিক্সাওয়ালারে 1 কেজি রসগোল্লা দিলে মাইরা দেয়, কোনো সমস্যা হয় না। সিএনজিওয়ালা, অটোওয়ালা, কায়িক পরিশ্রম যারা করে, কুলি কামার, গরুর গোস্ত 1 কেজি মাইরা দেয়, কোনো সমস্যা হয় না। আর অনেক কোটিপতি আছে, 2 টুকরা গরুর গোস্ত পেটের মধ্যে যদি ভরিয়া ফেলেন ভুলবশত, গড় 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 মড় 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 আওয়াজ হইতে থাকে, ঠিক কিনা?
সহ্য হয় না, হজম হয় না। এরকম লোক আছে না নাই? আছে। তাহলে হারাম খাওয়া যাবে না, হালাল খাইতে হবে, হালাল খাইতে হবে। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। এরপরে রব্বুল আলামিন বলছেন, যারা হারাম খোর, সুদি কারবার করে, হারাম উপার্জনের সাথে যারা অভ্যস্ত, এরা মূলত আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করছে। فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। কেউ যদি এই সমস্ত সুদ মুদ না ছাড়ে, ও যেন আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহর সাথে আল্লাহ রাসূলের সাথে কেউ যদি যুদ্ধ ঘোষণা করে, দুনিয়ার জিন্দেগিতেও সে লাঞ্ছিত হবে, আখিরাতেও লাঞ্ছিত হবে, ঠিক কিনা? আল্লাহর সাথে যুদ্ধ করে পারবো? নমরুদরে একটা মশা দিয়ে আল্লাহ সাইজ করে হেলাইছে, আর আমরা তাও আবার ন্যাংরা মশা, ঠিকই বলছেন। আর আমরা আহা কত ক্ষমতা, জীবনেও মনে হয় আর ক্ষমতা থেকে যাবে না। 2043, কথা বলেন না কেন? অথচ পিচ্ছি পোলাপান খেদে হেলাইছে, ঠিক না? তা আল্লাহ যদি কখনো পাকড়াও করে তখন কিন্তু আর সুযোগ থাকে না। খালি মানুষে কয় এটা যায় না কা, এটা মরে না কা, এটা পড়ে না কা, ওটা যায় না কা। আর আল্লাহর পরিকল্পনা যখন হবে তখন তোরে মারা লাগবে না, আল্লাহ ফু দিয়ে এটার পাঠায় দেবে, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং আল্লাহর সিদ্ধান্তে অবিচল থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, কখনো কখনো এই সমস্ত জিনিস মাথার মধ্যে আনবেন না। আল্লাহকে বলবেন যে আল্লাহ যেটা আমার জন্য কল্যাণ করা তুমি সেটা করো, অল্প অথচ আপনার জন্য প্রয়োজনে যথেষ্ট, এটার উপরে ক্ষান্ত থাকেন। মালের জন্য এই পৃথিবীতে যত পাপ আছে দেখবেন, এই দুইটা পাপের মূলই হচ্ছে দুইটা জিনিস। কয়টা? এক হচ্ছে মালের নেশা, আর একটা হচ্ছে মেয়ের নেশা। কথা কন না কেন? এক হচ্ছে মালের নেশা, আর একটা কিসের নেশা? মেয়ের নেশা। এই দুইটা জিনিস থেকে যারা লোভ সামলাইতে পারবে ও আল্লাহওয়ালা হয়ে যাবে। আর এই জিনিসগুলোর লোভ যারা সামলাইতে পারবে না ও আল্লাহওয়ালা হবে না, ও ডাকাইতে হবে। ও কি হবে? ডাকাত হবে। তখন সরকারে যেই থাকুক এর মতো করে ফ্রেম গুছায় টুছায় সুন্দর করে মিথ্যাগুলো কথা বলবে। ওই চাটকবাজ কিছু লোক ছিল, আরে ভাই শাহরিয়ার কবির আদালতে বলছে আমি জীবনেও ইসলামের বিপক্ষে কথা বলে নাই। সে নাকি জীবনেও ইসলামের বিপক্ষে কথা বলে নাই। না, সে আল্লাহর ওলি ছিল তো, ইসলামের বিপক্ষে বলে নাই। রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দেওয়ার পেছনে যারা সোচ্চার ছিল এই লোকটাও ছিল এদের মধ্যে, ঠিক না? আলেম ওলামাদের বিপক্ষে, কোরআন হাদিসের বিপক্ষে, কওমি ওলামা ইকরামের বিপক্ষে, আলিয়ার ওলামাদের বিপক্ষে, বক্তাদের বিপক্ষে যত কথা এই লোকটা বলছে। আর এখন কি বলতেছে? আমি কিচ্ছু বলি নাই। এটা তো দুনিয়ার ধরা, এখনই তুমি অস্বীকার করতেছো, ভিডিও ক্লিপস আছে। আখেরাতের সময় যখন ধরবে কয় মাবুদ গো বুঝি নাই, আল্লাহ বলবে যে আগে পিড়ে হলো তারপরে জাহান্নামে ঢোকা, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সুতরাং বি কেয়ারফুল। আল্লাহর সাথে লাগে আপনিও পারবেন না, আমিও পারবো না। নাউজুবিল্লাহ, আল্লাহর পরিকল্পনা বড় মারাত্মক। সুতরাং সময় যখনই থাকে কখনো খারাপ আচরণ করেন না, জুলুম করেন না, অন্যায় অবিচার আচরণ করেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার এক ছেলেরে নাকি পিটিয়ে মেরে ফেলাইছে, আহা কি জবাব দিবেন আল্লাহর কাছে? মানুষ কতটা হিংস্র হয়ে যাচ্ছে ডে বাই ডে। ভাত খাওয়াইছে, ভাত খাওয়া যায়, পিটিয়ে মেরে ফেলাইছে। কোথায় যাচ্ছি আমরা? কেন আমরা দেখেন, আমি নাহলে আরও 10 জমায় বলেছি, আমাদের বাংলাদেশে শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে, কিন্তু আসল মনুষ্যত্বের মানুষের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, ঠিক কিনা? সুতরাং আমাদের মানুষ হতে হবে, শিক্ষিত না হয়ে আমাদের কি হতে হবে? মানুষ হতে হবে। চোরকে যখন রাস্তায় ধরে মানুষে পিটায়, কিছু পোলাপান দেখবেন দূরে দাঁড়ায় আছে, দোস্ত যাই দুটা ঘুষি মেরে আসি, মানে কি একটা মজার জিনিস পাইছে আজকে বাড়ে, বুঝেন নাই? শাস্তি অবশ্যই দিবেন, শাস্তি অবশ্যই দিবেন। যেখানে আল্লাহ বললো হাতের কবজি থেকে কাইটে দিতে শর্ত সাপেক্ষে, সব চোরের না, আর আপনি পিটিয়ে মেরে ফেলাইবেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? এভাবে অন্যায়ভাবে একজন বিকারগ্রস্ত পাগল মানুষকে যারা মেরেছে, আল্লাহ তাআলা অবশ্যই তাদের বিচার করবেন। প্রিয় ভাইরা আমার, এতটা হিংস্র আচরণ কখনো করবেন না ইনশাআল্লাহ বলেন। কথা সাপেক্ষে এই কথাটা বললাম। তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে কখনো কেউ মানে জিততে পারবে না এই দুনিয়ায়, ঠিক না? এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল কি বলছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন কখনো এরা করতে পারবে না যারা হারামখোর, মানুষের হক নষ্ট করে, আরেকজনের আইল ঠেলে জমি দখল করে। কিছু ভূমিখোর আছে, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল এরা তখন ভূমি দখল করছে, এখন আওয়ামী লীগ নাই, বিএনপির এরা যে দখল করতেছে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, যে দলেরই হোক না কেন, খাস জমি অথবা আরেকজন মানুষের সম্পদ যদি এইভাবে জোর করে খান, আল্লাহ তাআলা আপনার পেটের মধ্যে ঠাডা মারবে। কথা বুঝছেন? পেটের মধ্যে কি দিবে? ঠাটা না ভাই, জাহান্নামে আগুনে জ্বালাবে, সেটা বলতেছি। খবরদার কেউ চাঁদাবাজি করবেন না, খবরদার আরেকজনের সম্পদ নিয়ে কখনো ছিনিমিনি খেলবেন না। কিছু লোক আছে এলাকায়, কার জমির মধ্যে ভেজাল আছে ওখানে যেই মাথাটা ঢুকায় দেয়। কথা বলেন ঠিক কিনা? ভূমিখোরেরা ধরেন জানে যে এই লোকটা একটু দুর্বল, পাওয়ার টাওয়ার নাই, কিন্তু জমির মধ্যে ভেজাল আছে, ভূমি অফিসে যে মেকানিজম করে বিভিন্নভাবে, ওরা আবার কায়দা কানুন হেভি জানা, স্টাডি করছে, পিএইচডি করছে পুরা জাল দলিলের উপরে, ঠিক কিনা? এখানে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে সেই লোকটারে টাকা পয়সা ধরেন দাম হয় 25 লাখ, দেয় 5 লাখ, কয় যাবি নাকি গুলি খাইবি, ভাগ। এরকম লোক আছে, আল্লাহর কসম করে বলছি, এরকম হারাম খাবেন কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে, ছেলে মেয়ে কিন্তু দেড় ব্যাটারি মার্কা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নিজে খাবেন হারাম, চলবেন হারাম, পড়বেন হারাম, আর আল্লাহর সন্তুষ্ট নিয়ে ফরফরে সে একবারে চেয়ার চালায় জান্নাতে চলে যাবেন। জান্নাত এত সোজা না, আবার বলি জান্নাত এত সোজা না। জান্নাত তার জন্য যে ইমানদার, জান্নাত তার জন্য যে হালালখোর, জান্নাত তার জন্য যে সত্যিকার অর্থে সৎ মানুষ, জান্নাত তার জন্য যে মানুষটা মানুষকে সহযোগিতা করে, কোনো মানুষের ক্ষতি করে না, তার জন্য জান্নাত, হারামখোরের জন্য না, হক নষ্টকারীর জন্য না, ঠিক কিনা বাইরে আবার? সুতরাং বি কেয়ারফুল, আল্লাহর সন্তুষ্ট নিয়ে মরতে চাইলে কখনো কারো হকের দিকে তাকাবেন না, ইনশাল্লাহ বলেন।
প্রিয় ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। কি বলছেন? ঘুষদাতা গ্রহীতার উপর আল্লাহর অভিশাপ, কবরের শাস্তি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি দুই ব্যক্তি আমার কাছে আগমন করে আমাকে এক পবিত্র ভূমিতে নিয়ে গেল। চলতে চলতে এক নদীর কাছে পৌঁছাইলাম। নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, আর এক ব্যক্তি নদীর তীরে, তার সামনে পাথর, পাথর মাঝখানের লোকটিকে মারছে। তীরের লোকটি তার মুখে পাথরখণ্ড যখন নিক্ষেপ করতেছে, আবার ওই পাথরটা ফিরে আসতেছে, আবার তার মুখে নিক্ষেপ করতেছে। জিজ্ঞেস করা হলো যে নদীতে দেখেছেন সে হলো সুদখোর, যে নদীর মাঝখানে ছিল, আর যে কিনারায় দাঁড়িয়ে আছে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা। প্রিয় ভাইরা আমার, সুতরাং সুদ, ঘুষ এবং হারাম ভক্ষণের দিকে আমরা কখনো কেউ লোলুপ দৃষ্টি দিব না, তাকাবো না। জোরে সরে বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, দুনিয়ার জিন্দেগিতে আপনার যে সম্পদ, হুজুর, দুনিয়ার জিন্দেগিতে আপনার যে সম্পদ, বাড়ি, এটা আজ আছে কাল নাই, টাকা পয়সা আজ আছে কাল নাই। আমি বারবার একটা কথা বলি, আপনার মূল অ্যাসেট হচ্ছে যাদের সন্তান আছে, আপনার সন্তানটা আপনার মূল অ্যাসেট, এটা আপনার মূল অ্যাসেট। টাকা পয়সা এটা আজ আছে কাল থাকবে না, আবার হয়তো বা যার নাই তার আবার কালকে পরশু চলে আসবে। আপনার মূল অ্যাসেট হচ্ছে আপনার সন্তান। সন্তানগুলোকে যদি আপনি সঠিকভাবে লালন পালন করেন, এই সন্তান সুসন্তান হবে। এই সন্তান কখনো জালেমের ভূমিকা পালন করবে না, এই সন্তান কখনো মানুষের হক নষ্ট করবে না। প্রিয় ভাইরা আমার, দুঃখজনক হলেও সত্য, আমাদের অনেক ছেলেরা আছে, মেয়েরা আছে, যুবকরা, যুবতীরা বাপের হোটেলে খায়, ফেসবুকে পোস্ট করে জীবনটা বড় সংগ্রামের। সংগ্রামের বুঝছো কি তুমি? বাপের হোটেল থেকে বাইর হও, তারপর আসল সংগ্রামের চিত্র বুঝে যাবা, ঠিক কিনা? বাপের হোটেলে খায়া দুনিয়ার ভাবসাব অনেক সময় কিন্তু বোঝা যায় না। আপনাদেরকে একটা কথা বলি, ছোটবেলায় অনেকে স্বপ্ন দেখেন ছেলেকে ডাক্তার বানাবেন, মেয়েকে ডাক্তার বানাবেন, কোনো সমস্যা নাই, ডাক্তার ইঞ্জিনিয়ার যাই বানান না কেন, অন্তত সন্তানটাকে কোরআনের টাচে রাখেন, নীতি নৈতিকতা শিক্ষা দেন, তাহলে এই সন্তান কখনো চোর ডাকাত হবে না, বদমাশ লম্পটি তোর হবে না, ঠিক কিনা? এক সময় এই বাচ্চাগুলো বড় হবে, যখন বাপের অবাধ্য হয়ে যাবে তখন বুক ফাটা কান্না আসবে, চাপা কষ্ট বুকের ভিতরে আসবে, কিন্তু প্রকাশ করতে পারবেন না। এই জন্য বি কেয়ারফুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দায়িত্ব দিয়েছেন, আপনার বউকে দায়িত্ব দিয়েছেন। ওয়াল ওয়ালিদাতু ইরদানা আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন। আপনার বউয়ের দায়িত্ব হচ্ছে 2 বছর বাচ্চাকে দুধ পান করানো, লালন পালন করা। আপনার দায়িত্ব কি? সন্তানকে দেখভাল করা। ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। সন্তান কি খাবে, কি পরবে, এগুলো দেখভাল করা, এগুলো নিয়ে আপনার চিন্তা ফিকির করা, সন্তান যাতে করে নষ্ট না হয় এরকম শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া।
সন্তান কি করতেছে এগুলো আপনাকে খেয়াল করা, এগুলো করতে হবে আপনাকে। এই জন্য যখন বাচ্চারা ছোট, এখানে অনেকে মসজিদের মধ্যে নিয়ে এসেছেন।
এই জন্য এখানে অনেকে নিয়ে এসেছেন।
আজকে আমাদের সমাজে মানুষ টাকা নিয়ে চিন্তা করতে করতে ফ্যামিলিতে কিন্তু পুরুষরা সময় দিতে পারতেছে না, খেয়াল করছেন?
ফ্যামিলিতে কিন্তু খেয়াল করছেন, বাইরে সময়
মানে বাইরে সময় দিতে দিতে বাড়িতে কিন্তু এখনকার যুবকরা এবং পুরুষ সমাজ বাড়িতে সময় ওরকম দিতে পারতেছে না। সকালবেলায় বাইর হয়ে যায়, রাত্রেবেলায় আসে, দিনের বেলায় খালি মা সময় দেয়।
বেলায় আসে, মা সময় দেয়, দায়িত্ব আছে।
বাপের কিন্তু অনেক ভাই দায়িত্ব আছে। বাপ চোখ গরম করলে সন্তান ভয় পায়, অনেক সময় মা চোখ গরম করলে ভয় পায় না।
ভয় পায়,
এই জন্য বাচ্চাদেরকে প্রথমে পজিটিভলি আপনারা বেড়ে ওঠান, বাচ্চাদেরকে হ্যাঁ বলুন।
ভয় পায় না। আপনারা বেড়ে ওঠেন, হ্যাঁ বলুন।
এটা ইউনেস্কো কি বলে জাতিসংঘের যারা বাচ্চাদের নিয়ে কাজ করে, ইউনিসেফ, অন্যান্য সংস্থাগুলো, এরাও কিন্তু বলে যে বাচ্চাদেরকে কি বলেন, হ্যাঁ বলেন।
জাতিসংঘের কাজ করে, ইউনিসেফ, হ্যাঁ বলুন।
আজকে অনেকে আছেন বাচ্চাদেরকে 7 বছর 8 বছর আপনারা নিয়ে এসেছেন।
অনেকে আছেন আপনারা নিয়ে এসেছেন,
এই যে জুমার বয়ানে যখন আপনি বাচ্চাদেরকে নিয়ে আসবেন 8 বছর 7 বছরের যারা একটু বুঝে, এই বাচ্চাগুলো কিন্তু একসময় স্মৃতি তার মাথার ভিতরে কাজ করবে যে আমি আমার বাপের সাথে মসজিদে যাইতাম, আজকে আমার সন্তানকে আমি মসজিদে নিয়ে যাব, ঠিক কিনা?
নিয়ে আসবেন সময়
তো এগুলো কিন্তু করতে হবে।
করতে হবে বাচ্চাদেরকে
বাচ্চাদেরকে একটু কোরআন হাদিসের মৌলিক জ্ঞানগুলো শেখানোর চেষ্টা করবেন।
চেষ্টা করবেন,
বাচ্চাদের সাথে ফ্রিলি কথা বলেন, তার সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করেন এবং তার পছন্দ বিষয়গুলো বৈধ কিনা, তার অপছন্দের বিষয়গুলো লজিক্যাল কিনা, এ বিষয়গুলো আপনাকে বুঝতে হবে।
কথা বলেন, বোঝার চেষ্টা করেন, বৈধ কিনা, বিষয়গুলো লজিক্যাল কিনা, বুঝতে হবে।
2 নম্বর, শিশুকে ভালোবাসা দেখাইতে হবে।
2 নম্বর, ভালোবাসা দেখাইতে হবে।
অনেক সময় বাপ সন্তানকে ভালোবাসেন, ভালোবাসাটা প্রকাশ করেন না, কিন্তু মার মুখে আচরণ এটা 24 ঘন্টায় করতে থাকেন।
ভালোবাসেন, প্রকাশ করেন, কিন্তু
এটা করিস না, ছিল্লে আলামো, ভাঙ্গে আলামো, মটকে আলামো, একজন নারী বুড়ি বের করে আলামো, খালি ভাঙতেছে আর চুরমার করতেছে। এই বাচ্চাটাও কিন্তু ডাকাইতে হবে বড় হয়ে। কথা বলেন ঠিক কিনা? বাচ্চাদেরকে ভালোবাসার সময় ভালোবাসতে হবে, বাচ্চাদেরকে শাসনের সময় শাসন করতে হবে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, লাঠি দিয়ে অনেক সময় কিন্তু অনেক কিছু আপনি শুদ্ধ করতে পারবেন না, ভালোবাসা দিয়ে যতটা সহজে আপনি সেটাকে কারেকশন করতে পারবেন, ঠিক না? সুতরাং বাচ্চাদেরকে ভালোবাসা দিতে হবে, সবসময় মার মার কাট কাট আচরণ করা যাবে না। 3 নম্বর, তাদের কথা শুনতে হবে। অনেক সময় বাচ্চা কাচ্চা অনেক কিছু বুঝতে পারে না, তখন বাপ মাকে জিজ্ঞেস করে, তো কোনো প্রশ্ন করলেই স্যাঁত করে ওঠে। আজাইরা কিছু প্রশ্ন আছে সেগুলো স্যাঁত করেন ঠিক আছে, কিন্তু লজিক্যাল যদি প্রশ্ন হয়, যেমন আমার বাচ্চা কয়েকদিন আগে আমার প্রশ্ন করছে যে আল্লাহ কোথায় থাকে, বাবা আল্লাহ কোথায় থাকে? ছোট বাচ্চা, 7 বছর বয়স। এখন তার মনে তো প্রশ্ন জাগতেই পারে, অনেক কিছু দেখতেছে না এখন ইউটিউবে, ফেসবুকে, পারিপার্শ্বিক বন্ধু, স্কুলে, মাদ্রাসায় বাচ্চা কাচ্চা আছে, তো আল্লাহ কোথায় থাকে, আল্লাহ দেখতে কেমন? তাহলে বাবা হিসেবে আপনার জবাবটা কি হবে তখন? আপনি যদি বলেন আল্লাহ তো আকাশে থাকে, বাবা আল্লাহ আকাশে থাকে, তাহলে কি চাঁদের পাশে থাকে না সূর্যের পাশে থাকে? এরকম তো জবাব হতে পারে না। তো ছোট বাচ্চা, তার এখন থেকে যদি আকিদাটা না শেখান যে বাবা আল্লাহ সব জায়গায় আছে, ওপরে আছে, নিচে আছে, আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এমন অস্তিত্ববান সত্তা যিনি তার কোনো কাজ করার জন্য কারো মুখাপেক্ষী না, তাকে তুমি দেখতে পাবা আগে জান্নাতে যায় নাও, তো জান্নাতে যাওয়ার জন্য তুমি সৎ কাজগুলো করো। এইভাবে যখন আপনি বোঝাবেন সে বাচ্চাটা, বাবা জান্নাতে কি হয়, জান্নাতে কি হয়?
কি হয়
এখন আপনি জানেন না কিছু, আপনি বুঝাবেন কেমন? বুঝতে পেরেছেন? এই ধরনের প্রশ্নগুলো আপনার কাছে যখন আসবে আপনি স্মুথলি বলেন নবীজি কি করতেন। ছোট ছোট গল্প বাচ্চাদেরকে শুয়ে শুয়ে মোবাইল না টিপে একটু শোনাবেন, যেটা আমার বাসায় হয়। অনেক সময় গল্প টল্প ওই বই পড়ে পড়ে শোনানো হয় নিয়মিত বাচ্চাদের, এটাতে একটা ইফেক্ট পড়ে। না হলে কি হবে, সারাদিন আপনি বাড়িতে না, ও তো কার্টুন নিয়ে বসে রয়েছে, টেলিভিশন নিয়ে বসে রয়েছে, মোবাইলের শর্ট ভিডিওতে সব জিনিস কি ভালো? অনেক জিনিস আছে যেগুলো আপনি নিজেও দেখতে চান না, অথচ বাচ্চা এটা খুলে নিয়ে বসে রয়েছে, ও তো বুঝে না। তো এই জিনিসগুলো যখন ডে বাই ডে তার মধ্যে চোখের সামনে আসবে, একসময় কিন্তু বাচ্চাটা প্রভাবান্বিত হবে এবং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বি কেয়ারফুল। সামনের পৃথিবীটা অনেক কঠিন ভাই। এই কঠিন সময়টা যদি এখন আপনি হ্যান্ডেল করতে না পারেন তাহলে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। 4 নম্বর, শিশুদের কাজের প্রশংসা করতে হবে। অনেক সময় বাচ্চারা দেখবেন একটা ভালো কাজ করছে, আপনি যদি প্রশংসা করেন না, ওরকম আরও 4টা কাজ করবে। কথা বলেন, বুঝেন না? ভালো কিছু আঁকছে, মসজিদ আঁকছে, ফিলিস্তিনের পতাকা আঁকছে, এখন আপনি বললেন ও ভেরি গুড, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, এক্সেলেন্ট, নাও আজকে তোমাকে আমি 10 টাকা গিফট করলাম, বা তোমার জন্য আজকে একটা ভালো কলম আমি কিনে নিয়ে আসবো, তোমার জন্য আজকে একটা খেলনা আমি কিনে নিয়ে আসবো, গিফট করলাম। এই কাজটা আপনি করে দেখেন, দেখবেন কালকে আরও 4টা 5টা কাজ এরকম করার জন্য খুঁজবে। একদিন নামাজ পড়েছে 2 রাকাত, আপনি খুশি হয়ে 1 কেজি মিষ্টি নিয়ে গেলেন বা ওর পছন্দের চকলেটটা নিয়ে গেলেন। খেয়াল করেন, পছন্দের চকলেটটা যখন ওর হাতে দিবেন, আব্বু তোমার কিন্তু এটা পুরস্কার, কিসের? আজকে যে নামাজ পড়েছে ফজরের 2 রাকাত, ও তো আর পুরোটা পারে না, 2 রাকাত যে নামাজ পড়েছে এর জন্য পুরস্কার। ও নিজেই দেখবেন জোহরের জন্য অপেক্ষা করবে যে কখন জোহরে রক্ত হবে, আব্বুর কাছ থেকে আবার পুরস্কার নেবে। কথা বলেন না কেন? এই যে পরশুদিনের ঘটনা, আমার ছোটটা আর কি, যেটা বয়স 6 বছর, আমি গেটটা খুলছি, খোলার পরে দেখি উঁচু গলায় আসসালামু আলাইকুম বলে সালাম দিছে। তা আমি খুশি হইলাম। খুশি হওয়ার পরে পকেট থেকে বাইরে হয়ে 20 টাকা দিছি, বুঝছেন? তাও পুরন 20 টাকা, নতুন ছিল না। তো 20 টাকা নেওয়ার পরে খুশি হয়েছে। বড়টা আসার পরে দেখি আবার ও পেছন থেকে বলতেছে আসসালামু আলাইকুম। মানে কি যে এই যে সালামটা দেওয়ার কারণে যে বাবা যে খুশি হয়, কথা বুঝতে পেরেছেন? বাবা যে খুশি হয়, তো তারাও দিয়েছে 20 টাকা। তো এখানে টাকাটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে আপনি যে খুশি হয়েছেন, এই খুশি হওয়াটা তার সামনে প্রকাশ করেন, এই প্রশংসাটা তাকে বোঝান যে আব্বু আমি অনেক খুশি হয়েছি, তুমি যে আমাকে সালাম দিয়েছো। ওমা, এখন গেটটা খুললেই দেখি আসসালামু আলাইকুম। কথা বুঝতে পেরেছেন? তার মানে কি, প্রশংসা করতে হবে তার ভালো কাজগুলো। আর যেগুলো খারাপ কাজ, নেগেটিভ কোনো কাজ করতেছে, বাচ্চারা তো আর আল্লাহর ওলি না ভাই, বাচ্চারা তো দুষ্টামি করবেই, এজন্যই তো বাচ্চা। যেখানে আল্লাহ তার গুনাহ লেখা মাফ করে দিচ্ছেন, আল্লাহ তার কোনো গুনাহ লিখতেছেন না 10 বছর 12 বছর পর্যন্ত, সেখানে আপনি আবার এর পাকড়াও করেন কিসের জন্য? তো এটা শিশু সুলভ আচরণ করবে, তাদেরকে যত নিষেধ করবেন তারা তত বেশি ওটা করবে। যদি বলেন যে এখানে আগুন লাগাইস না, বাড়ি পুড়ে যাবে, দেখবেন ম্যাচ নিয়ে এসে ট্রাই করে দেখবে যে এটা দেখি না একটু কদ্দুর আগুন জ্বলে, ঠিক কিনা বলেন? এগুলো কিন্তু বেশি করে। গ্যাস লাইনে এখানে আগুন জ্বালাইস না, এই চুলার কাছে যাইস না, ও ওখানে যে মারবে। সিলিন্ডারের ধারে কাছে যায় না, বাস্ট হয়ে যাবে, আগুন লেগে যাবে, ম্যাচ মেরে সিলিন্ডারটারে বাস্ট করার চেষ্টা করবে, এরকম কিন্তু হয়। এই জন্য প্রিয় ভাইরা আমার, খুব টেকনিক্যালি বাচ্চাদেরকে হ্যান্ডেল করতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি পাইছি আজকে 2 মিনিটে শেষ করে দিই। 1 নম্বর, মসজিদে কমিটির কিছু দায়িত্ব আছে, মুসল্লিদের কিছু দায়িত্ব আছে, ইমাম খতিবদের কিছু দায়িত্ব আছে। তবে সামগ্রিকভাবে মসজিদ হচ্ছে সবার, মসজিদের দেখভালের দায়িত্ব কার? সব মুসল্লিদের। এবং এটা নিয়ত হবে কিসের জন্য? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। 2 নম্বর, হারাম উপার্জন করে কখনো ভালো থাকা যায় না। 3 নম্বর আমি বলেছি হারাম খরদের পরিণতি কি। 4 নম্বর আমি বলেছি আমাদের মূল সম্পদ কিন্তু আমাদের সম্পদ টাকা পয়সা না, আমাদের সন্তানগুলি। সুতরাং সন্তানদেরকে হা বলুন এবং ইবাদত বন্দেগী শেখান, কোরআনের টাচে রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।